এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। রবিবার 7ই এপ্রিল এবং সোমবার 8ই এপ্রিল এই দুই দিন বঙ্গ জুড়ে এবং দক্ষিণবঙ্গ বাংলাদেশে কিন্তু ঝড় জলের প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন দেবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, সকালের দিকে বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে, আমরা সমস্তটা দেখাচ্ছি ধীরে ধীরে। আমরা এখন এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 2টো 27 মিনিট বাজে, আমরা আপনাদেরকে একটা থেকে দেখাবো পুরো পাক্কা একদম। তো বন্ধুরা, সরাসরি আমরা একটা থেকে দেখাচ্ছি। দেখুন কতগুলো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে একটা তথ্য দিচ্ছি, এইখানে এটা দেখাচ্ছে মানে এই নয় যে বৃষ্টিটা একটার পরে হতে পারে। দেখুন এটা সকালের দিকেও হতে পারে, সকালেও বেশ কিছু জায়গায় হয়েছে ঝড় বৃষ্টি, এবং দেখুন বিকেলের পর বা সন্ধ্যার পর বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যেইগুলো windy.com এর লাইভ স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছি সেইগুলো আপনাদের কাছে পুরো একদম ডিটেলসে শেয়ার করব। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা এই মুহূর্তে পাচ্ছি। কোন কোন জায়গা দেখুন, বিড়িপাতা, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, হলদিয়া, পিংলা, এখানে আপনার রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি, এখানে আরামবাগ, কৃষ্ণনগর, চন্দননগর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর, এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে মালদা, কালাই, 2 দিনাজপুর, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, তারপরে বন্ধুরা এখানে রয়েছে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এই সমস্ত কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, এই সব লাইনে কিন্তু বন্ধুরা প্রথমত কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। বন্ধুরা, এবার আমরা যদি একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখি, এখানে কতটা ঝোড়ো হাওয়ার পরিস্থিতি আছে। বন্ধুরা, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা কিন্তু ঝড়ের পরিস্থিতি কিন্তু রয়েছে। বন্ধুরা, উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গের দিকেও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। দেখুন বন্ধুরা, আমরা যেই তথ্যগুলো এই মুহূর্তে পাচ্ছি, আমরা একদম ডিটেলসে দেখাতে থাকবো। আলিপুরদুয়ারের দিকে 40 কিলোমিটার বেগে, এখানে দেখুন গোয়ালপাড়ার দিকে দেখুন 47 কিলোমিটার, গুয়াহাটির দিকে 49 কিলোমিটার, শিলংয়ের দিকে 63 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা একটু রংপুরের দিকে দেখবো, রংপুর 44, ঠাকুরগাঁয়ের দিকে দেখবো 42 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মালদার দিকেও 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। ডুমকার দিকে 56, এখানে কিন্তু 63 কিলোমিটার দুর্গাপুরের দিকে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধানবাদের দিকেও 60 কিলোমিটার বেগে এবং রাঁচির দিকে পরবর্তী ক্ষেত্রে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বন্ধুরা, এখানে বেশ কিছুটা তথ্য দিচ্ছি। নর্থ ওয়েস্টার্লি হাওয়া অর্থাৎ উত্তর পশ্চিম দিকের হাওয়া ধীরে ধীরে দেখুন পশ্চিমাঞ্চলের জেলা কভার করে ধীরে ধীরে কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং বেশ কিছুটা ধীরে ধীরে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর পশ্চিমের জেলার উপর দিক দিয়ে কিন্তু কভার করছে। সেই ক্ষেত্রে কিন্তু ঝোড়ো হাওয়া পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড়ের একটা তীব্রতা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এর পরবর্তী ক্ষেত্রে আবারও আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাব। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাওয়ার পর আমরা একটু বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে পরিস্থিতিটা দেখব। বন্ধুরা, 5টার দিকে যখন দেখতে পাচ্ছি, আপনারা এখানটা একটু ভালো করে দেখুন, পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছেন মাঝারি বৃষ্টিপাত, পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে।
পশ্চিমাঞ্চলে দেখুন এখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন, খড়গপুর, এখানে ঝাড়গ্রাম, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, আরামবাগ, কৃষ্ণনগর, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে শান্তিপুর, যশোর, লোহাগড়, এখানে সাতক্ষীরা, সেখানে আপনার খুলনা, পিরোজপুর, মাদারীপুর, শ্যামনগর, গোসাবা, বরিশাল। বন্ধুরা এখানটায় বরিশালের কাছে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, 24.5 mm বৃষ্টিপাত মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি। ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে 7ই এপ্রিল আজকে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দু এক পশলা কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এবং ঝড়ের ব্যাপার কি রয়েছে বন্ধুরা, রাতের দিকে আমরা ঝড়ের ব্যাপারটা আপনাদের কাছে একটু সরাসরি শেয়ার করছি। তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঝড়ের ব্যাপার কুমিল্লার দিকে রয়েছে। তো বন্ধুরা এখানে 50 কিলোমিটার বেগে, যেহেতু দেখুন এখানে কিন্তু নর্থ ইস্টার্লি হাওয়া রয়েছে, সেক্ষেত্রে ত্রিপুরার দিকেও 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এখানে ঢাকার দিকেও থাকার সম্ভাবনা রয়েছে, বরিশালের দিকে 40 কিলোমিটার, খুলনার দিকেও কিন্তু 40 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। এবারে আমরা দেখতে পাচ্ছি এই যে ধানবাদের কাছে একটা ঝড়ের যে দাপট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়েস্টার্লি হাওয়া অর্থাৎ পশ্চিমা বায়ু ধীরে ধীরে কিন্তু কালাই, দুই দিনাজপুর, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, পরবর্তী ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এখানে ঝাড়গ্রাম, খড়গপুর এবং গোয়ালতোড়, শালবনী, আমলগোড়া এবং এখানটায় সোনামুখী, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত হতে পারে। হ্যাঁ, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও ঝড় বৃষ্টির প্রবল কিন্তু সম্ভাবনা আজকে 7ই এপ্রিলের ক্ষেত্রে রয়েছে। সন্ধে বা রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। বন্ধুরা এবারে আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আবার ফেরত যাব। ফেরত গিয়ে রাত্রেবেলা কি কন্ডিশন হচ্ছে বন্ধুরা, রাত্রেবেলা যদি দেখি আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সন্দ্বীপ, মতিরহাট, নবাবগঞ্জ এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা মারাত্মক ধরনের বৃষ্টিপাত, 25.5 mm বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা এবারে আমরা চলে যাব সরাসরি একটু ঝোড়ো হওয়ার ব্যাপার কি রয়েছে। বন্ধুরা ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা এই সমস্ত ঢাকা, দেখুন বন্ধুরা যেহেতু সাউথ এবং সাউথ ইস্টার্লি হাওয়া রয়েছে সেই ক্ষেত্রে কুমিল্লার দিকে ধীরে ধীরে এবং ঢাকার দিকে পরবর্তী ক্ষেত্রে ঝোড়ো হওয়ার কিন্তু একটা তীব্রতা লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু ঝোড়ো হাওয়া ঠেলা হয়ে কিন্তু পশ্চিমের জেলার উপরে কিন্তু চলে আসছে। পশ্চিমের জেলা এবং বেশ কিছু জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা কিন্তু রাতের দিকেও জারি থাকতে পারে। তো বন্ধুরা এবারে আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাব। ফেরত আসার পর বন্ধুরা আমরা একটু প্লে করে রাতের দিকটা দেখবো। বন্ধুরা রাতের দিকেও দেখছি গভীরভাবে পরিবর্তন, বৃষ্টিপাত হতে পারে, দেখতেই পাচ্ছেন। আগামীকাল সকালের দিকে এখানে আমরা দেখতে পাচ্ছি নর্থ ইস্টার্লি হাওয়া রয়েছে, অর্থাৎ খুলনা, বরিশাল, কলাপাড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি। এখানে আমরা একটু দেখাবো যেহেতু ওয়েস্ট ইস্টার্লি হাওয়া এবং সাউথ ইস্টার্লি হাওয়া রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এখানে নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা মূলত বৃষ্টিপাত থাকবে। পরবর্তী ক্ষেত্রে ত্রিপুরা মিজোরামের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা রয়েছে। 8ই কিন্তু এপ্রিল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নর্থ ওয়েস্টার্লি হাওয়া রয়েছে। ধীরে ধীরে কিন্তু 8 তারিখ 9 তারিখ কী কী পরিবর্তনগুলো আসছে দেখবো এবং স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে আবার প্রবেশ করব। তো বন্ধুরা আমরা 9 তারিখ দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই। 10ই এপ্রিল কী কী পাচ্ছি বন্ধুরা একটু তাড়াতাড়ি আমরা নিয়ে গিয়ে দেখাবো। আমরা 9 তারিখ বন্ধুরা একটু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত বৃষ্টি আপাততভাবে আমরা এই আপডেট থেকে উঠে আসতে দেখতে পাচ্ছি। 10ই এপ্রিল বন্ধুরা, 10ই এপ্রিল মোটামুটি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে একটু হালকা বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো বাতাস সঙ্গে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আবহাওয়াতে পরিবর্তন হতে পারে, আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে আমরা 11 তারিখ কোনো পরিবর্তন, হ্যাঁ বন্ধুরা 11 তারিখ একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ কিন্তু একটা বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায়? রংপুর, রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ এই সমস্ত জায়গার উপরে একটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা তারপরে আমরা একটু দেখাবো, এটা সম্ভবত 4টার আগে ছিল। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 11ই আপনার এপ্রিল এখানে কিন্তু রাজশাহী বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, কলকাতা, হাওড়া, হুগলির উপরে কিন্তু একটা হালকা বাতাস এবং হালকা একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে 11ই এপ্রিল বৃহস্পতিবার। তো বন্ধুরা আমরা 11ই এপ্রিল পর্যন্ত আমরা আবহাওয়ার আপডেটটা আপনাদের কাছে সরাসরি সম্প্রচারিত করলাম। এবারে বন্ধুরা আমরা উপগ্রহ রেডার চিত্রে প্রবেশ করে যাব। বন্ধুরা এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি হচ্ছে ধীরে ধীরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা ঘন মেঘের আবরণ রয়েছে এবং বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হতে পারে। তো বন্ধুরা তারপরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু মেঘের একটা আস্তরণ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুই দিনাজপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, এখানে পিরোজপুর, এখানে আপনার কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর। বন্ধুরা একটা আংশিক মেঘলা আকাশ হতে পারে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু ঝড়ের প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে। বন্ধুরা গরমের যে পরিস্থিতিটা সেটা নিয়ে এবারে আলোচনা করব। সরাসরি আমরা একটু টেম্পারেচারে এবারে প্রবেশ করব। বন্ধুরা আমরা স্যাটেলাইট উপগ্রহ চিত্র থেকে দেখছি যে রোদের ব্যাপার সেরকম একটা থাকলেও কিন্তু একটা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা সব থেকে বেশি। বন্ধুরা এবার আমরা সরাসরি চলে যাব একদম এই মুহূর্তে টেম্পারেচারের পরিস্থিতিটা কি হচ্ছে আজকের ক্ষেত্রে আমরা সরাসরি আজকে 7ই এপ্রিল দুপুরের বেলায় কতটা টেম্পারেচার পাওয়া যাচ্ছে আমরা একটু দেখবো একটা থেকে। বন্ধুরা এই মুহূর্তে যদি আমরা টেম্পারেচারের নিয়ে বলতে হয় তো টেম্পারেচার বন্ধুরা কতটা কি ফল্ট হয়েছে না হয়েছে দেখছি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে কিন্তু একটা টেম্পারেচার অনেকটাই কম রয়েছে। পশ্চিম মেদিনীপুরের দিকে 35, কলকাতায় 35, খুলনায় 36, বরিশালে 36, কলাপাড়ায় 34, কুমিল্লায়, ত্রিপুরায়, ঢাকা, এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, ত্রিপুরা, মিজোরাম, এখানে নবাবগঞ্জ, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গার উপরেও কিন্তু 30-35 করে কিন্তু টেম্পারেচার বজায় রয়েছে। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোর দিকে কত করে চলছে বন্ধুরা? এখানে ধানবাদের দিকে 36, দুর্গাপুরের দিকে 38, পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া 39, বাঁকুড়া 37, বর্ধমান 35, শান্তিপুর 35, আরামবাগ 36, চন্দননগর 35, কলকাতা 35, কোলাঘাট 35, এখানে পশ্চিম মেদিনীপুরে 35, তারপরে মেহেরপুরে 37, তারপরে শান্তিপুরের দিকে এখানে 35, রাজশাহী বিভাগ 37, তারপরে বন্ধুরা এখানে মালদার দিকে 35 ডিগ্রি। তারপরে বন্ধুরা সরাসরি আমরা রংপুরের দিকে দেখতে পাচ্ছি 38 ডিগ্রি। বন্ধুরা আজকে রংপুরের দিকে একটু কিন্তু গরমাক্ত পরিস্থিতি কিন্তু রয়েছে, প্রচণ্ড গরম। ঠাকুরগাঁয়ের দিকেও গরম একটা অনুভূত হচ্ছে, আমরা কিন্তু এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। কিন্তু পশ্চিমাঞ্চলের জেলায় বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একটা টেম্পারেচার ফল্ট হয়েছে বা পারাপতন হয়েছে, অনেকটাই কিন্তু টেম্পারেচার কম রয়েছে বা একটা স্বস্তির নিঃশ্বাস বলা চলে, এরকম কিন্তু একটা সম্ভাবনাগুলো উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা আগামীকাল কুয়াশার আপডেটটা দেখাবো। আগামীকাল কুয়াশার কোথায় কোথায় সম্ভাবনা রয়েছে সকালের দিকে। বন্ধুরা আমরা সরাসরি কুয়াশা মোডটা অন করে নেব। অন করে নেওয়ার পর আমরা একটু প্লে করে একদম ভোরের দিকে যাব, 4টার দিক করে। আগামীকাল কুয়াশার পরিস্থিতি কোথায় কোথায় আসছে আমরা একটু দেখব। তো বন্ধুরা আমরা সরাসরি 4টার দিকে প্রবেশ করেছি। 4টার দিকে বন্ধুরা 5টার দিকে যদি দেখাই, আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কুয়াশা পশ্চিমাঞ্চলের জেলাতে একদমই পাওয়া যাচ্ছে না। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, শুধু পাচ্ছি শিলচর এবং চট্টগ্রামের উপরে একটা হালকা কুয়াশার আবরণ হতে পারে, খুবই সামান্য পরিমাণে, খুব জোরালো কোনো কুয়াশার সম্ভাবনা নেই। তো বন্ধুরা আমরা যখন বেলা বাড়ার সাথে সাথে এসেছি, যে কুয়াশাটা ছিল সেই কুয়াশাটা ধীরে ধীরে কিন্তু মুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা। আগামীকাল যেহেতু সোমবার 8ই এপ্রিল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে মেঘলা আকাশ থাকতে পারে, কখনো কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ধন্যবাদ, thank you, ভালো থাকবেন।